হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা বিভুতী যোগ দশম অধ্যায় শ্লোক নাম্বার চার পাঁচ। চার পাঁচ একসঙ্গে দেয়া আছে ভক্তজন, তাই এটা আমি একসঙ্গেই পাঠ করছি। হরে কৃষ্ণ। বুদ্ধি জ্ঞানম সম্মোহম ক্ষমা সত্যং দম দম সুখং দুঃখং ভব ভাব ভয়ং চা ভয়মেব চ অহিংসা সমতা তুষ্টিস্তত তপোদানং যশোহ যশ ভবন্তি ভাবা ভূতানাং মত্ত এব পৃথক বিধা। বুদ্ধি মানে বুদ্ধি, জ্ঞান মানে জ্ঞান, অসম্মোহম মানে সংশয় থেকে মুক্তি, ক্ষমা ক্ষমা, সত্যম সত্যবাদিতা, দম ইন্দ্রিয়ের সংযম, সম মনসংযম, সুখম সুখ, দুঃখম দুঃখ, ভব জন্ম, অভাব মৃত্যু, ভয়ম ভয়, চ মানে ও, অভয়ম অভয়, এব ও চ এবং অহিংসা অহিংসা, সমতা সমতা, তুষ্টি সন্তুষ্টি, তপ তপশ্চর্যা, দানম দান, যশ যশ, অযশ অযশ, ভবন্তি উৎপন্ন হয়, ভাবা ভাব, ভূতানাম প্রাণীদের, মত্ত আমার থেকে, এর এব অবশ্যই, পৃথক বিধা পৃথকভাবে। অনুবাদ। বুদ্ধি জ্ঞান সংশয় ও মোহ থেকে মুক্তি, ক্ষমা সত্যবাদিতা, ইন্দ্রিয়ের সংযম মনসংযম, সুখ ও দুঃখ, জন্ম মৃত্যু, ভয় অভয়, অহিংসা, সমতা, সন্তুষ্টি, তপস্যা, দান, যশ ও অযশ, প্রাণীদের এই সমস্ত বিভিন্ন ভাব আমার থেকেই উৎপন্ন হয়। জীবের সব রকম গুণাবলী, তা ভালোই হোক অথবা মন্দই হোক, সবই শ্রীকৃষ্ণের দ্বারা সৃষ্ট এবং সেই সম্বন্ধে এখানে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। যথাযথভাবে বিষয়বস্তুর বিশ্লেষণ করার ক্ষমতাকে বলা হয় বুদ্ধি এবং জড় ও চেতনের মধ্যে পার্থক্য নিরূপণ করার বোধকে বলা হয় জ্ঞান। বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত সাধারণ জ্ঞান জড় বিষয়ের উপর প্রতিষ্ঠিত এবং তাকে এখানে জ্ঞান বলে স্বীকার করা হচ্ছে না। জ্ঞানের অর্থ জড় ও চেতনের মধ্যে পার্থক্য উপলব্ধি করা। আধুনিক শিক্ষা ব্যবস্থায় চেতন সম্বন্ধে কোনো রকম জ্ঞানই প্রাপ্ত হওয়া যায় না। সেগুলি কেবল জড় উপাদান ও জড় দেহের প্রয়োজনের ভিত্তিতে প্রতিষ্ঠিত। তাই কেতাবি বিদ্যা অসম্পূর্ণ। অসমোহ অর্থাৎ সংশয় ও মোহ থেকে মুক্তি তখনই লাভ করা সম্ভব যখন দ্বিধামুক্ত হয়ে অপ্রাকৃত দর্শন সম্বন্ধে উপলব্ধি লাভ হয়। ধীরে ধীরে কিন্তু সুনিশ্চিতভাবে তখন মোহ থেকে মুক্ত হওয়া যায়। অন্ধভাবে কোনো কিছুই গ্রহণ করা উচিত নয়। সব কিছু গ্রহণ করা উচিত সতর্কতা ও যত্নের সঙ্গে। ক্ষমা অনুশীলন করা উচিত, সহিষ্ণু হওয়া উচিত এবং অপরের ক্ষুদ্র ভুল ত্রুটিগুলি মার্জনা করে দেওয়া উচিত। সত্যম অর্থাৎ প্রকৃত তথ্য অপরের হিতের জন্য যথাযথভাবে প্রদান করা উচিত। সত্যকে কখনোই বিকৃত করা উচিত নয়। সামাজিক রীতি অনুসারে বলা যায় যে সত্য কথা কেবল তখনই বলা যেতে পারে যখন তা অপরের প্রীতিকর হয়, কিন্তু সেটি সত্যবাদিতা নয়। দৃঢ়তা ও সপ্রতিভার সঙ্গে অকপটভাবে সত্য বলা উচিত, যাতে যথার্থ তত্ত্ব সম্বন্ধে যথাযথভাবে সকলে অবগত হতে পারে। কোনো মানুষ যদি চোর হয় এবং অপরকে যদি সেই সম্বন্ধে সাবধান করে দেওয়া হয় তবে সেটিই সত্য। যদিও সত্য কখনো কখনো অপ্রিয় হতে পারে, কিন্তু তার থেকে নিরস্ত হওয়া কখনোই উচিত নয়। সত্যের শর্ত হচ্ছে এই যে অপরের হিতের জন্য প্রকৃত তথ্য যথাযথভাবে প্রদান করা হোক, সেটি সত্যের সংজ্ঞা। দম বা ইন্দ্রিয় সংযমের অর্থ অনাবশ্যক আত্মতৃপ্তির জন্য ইন্দ্রিয়গুলিকে ব্যবহার না করা। ইন্দ্রিয়া ইন্দ্রিয়ের যথার্থ প্রয়োজনগুলি মেটাবার জন্য কোনো রকম নিষেধ নেই, কিন্তু অযথা ইন্দ্রিয় তৃপ্তি পারমার্থিক উন্নতির জন্য প্রতিবন্ধক রূপ স্বরূপ। তাই ইন্দ্রিয়গুলির অনর্থক ব্যবহার নিয়ন্ত্রণ করা উচিত। তেমনি মনকেও অনাবশ্যক চিন্তা থেকে বিরত রাখা উচিত। এই প্রক্রিয়াকে বলা হয় সম, অর্থাৎ উপার্জনের চিন্তার সময় নষ্ট না করা নষ্ট করা উচিত নয়, সেটি কেবল চিন্তা শক্তির অপচয় মাত্র। মানব জীবনের পরম প্রয়োজন উপলব্ধি করার জন্যই মনের ব্যবহার করা উচিত এবং তা শাস্ত্রসম্মতভাবেই করা উচিত। শাস্ত্রজ্ঞ পুরুষ, সাধু, সদ্গুরু ও উন্নত চিন্তাশীল ব্যক্তিগণের সাহচর্যে চিন্তা শক্তির বিকাশ করা উচিত। সুখম সুখ বা আনন্দ শুধুমাত্র কৃষ্ণ ভাবনাময় দিব্য জ্ঞান লাভের পক্ষে বা অনুকূল তার মাধ্যমে প্রাপ্ত হওয়া উচিত। আর তেমনি ভগবত ভক্তির অনুশীলনে প্রতিকূলতায় দুঃখজনক।
কৃষ্ণ ভক্তি বিকাশের পক্ষে যা অনুকূল তা গ্রহণীয় এবং যা প্রতিকূল তা বর্জনীয়। ভব অর্থাৎ জন্মদেহ জন্ম দেহের সঙ্গে সম্পর্কিত বলেই জানা উচিত। আত্মার জন্ম বা মৃত্যু হয় না, সেটি ভগবদ্গীতার প্রারম্ভেই আলোচনা করা হয়েছে। জন্ম ও মৃত্যু জড়জগতে দেহ ধারণের সঙ্গেই কেবল সম্বন্ধযুক্ত। ভয়ম ভবিষ্যৎ সম্বন্ধে উদ্বেগের ফলেই ভয়ের উদয় হয়। কৃষ্ণ ভাবনাময় ভক্ত সর্বদাই নির্ভীক, কারণ তার কার্যকলাপের ফলে তিনি তার প্রকৃত আলোয় চিন্ময় জগতে ভগবানের কাছে ফিরে যাওয়ার বিষয়ে সুনিশ্চিত। তাই তার ভবিষ্যৎ অতি উজ্জ্বল। অন্যেরা কিন্তু তাদের ভবিষ্যৎ সম্বন্ধে সম্পূর্ণ অজ্ঞ। পরবর্তী জীবনে তাদের ভাগ্যে কি আছে সেই সম্বন্ধে তাদের কোনো ধারণাই নেই। তাই তারা সর্বক্ষণ গভীর উৎকণ্ঠায় কালাতিপাত করে। আমরা যদি উৎকণ্ঠা থেকে মুক্ত হতে চাই তবে শ্রেষ্ঠ উপায় হচ্ছে শ্রীকৃষ্ণ সম্বন্ধে অবগত হয়ে কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হওয়া। সেইভাবেই আমরা সব রকম ভয়ের হাত থেকে সম্পূর্ণভাবে মুক্ত হতে পারব। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে ভয়ং দ্বিতীয়া ভিনিবেশত স্যাত, মায়াতে মোহচ্ছন্ন হয়ে থাকার ফলেই ভয়ের উদয় হয়। কিন্তু যারা মায়া শক্তি থেকে মুক্ত তারা সুনিশ্চিতভাবে জানেন যে তাদের জড়দেহটি তাদের স্বরূপ নয়, তারা পরমেশ্বর ভগবানের চিন্ময় অংশ এবং তাই সর্বক্ষণ ভগবানের অপ্রাকৃত সেবায় যুক্ত হয়ে সর্বতোভাবে ভয় থেকে মুক্ত থাকেন। তাদের ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। যারা কৃষ্ণ ভাবনামৃত লাভ করেননি তারাই কেবল আশঙ্কাগ্রস্ত থাকে। অভয়ম অর্থাৎ ভয়শূন্য কেবল তিনিই হতে পারেন যিনি কৃষ্ণ ভাবনাময় কৃষ্ণ ভক্ত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অহিংসা অর্থে এমন কিছু না করা যা অপরকে কষ্ট দেয় বা বিভ্রান্ত করে। রাজনীতিবিদ, সমাজসেবক, জনহিতৈষী প্রভৃতি ব্যক্তিরা যে সমস্ত জড়কর্মের প্রতিশ্রুতি দেয় তার ফলে কারোরই তেমন কোনো মঙ্গল সাধিত হয় না। কেননা রাজনীতিবিদ বা জনহিতৈষী ব্যক্তিদের দিব্য দৃষ্টি নেই, মানব সমাজের যথার্থ মঙ্গল সম্বন্ধে তাদের কোনো জ্ঞান নেই। অহিংসা শব্দটির অর্থ মানব দেহের যথার্থ সদ্ব্যবহার করার জন্য মানুষকে শিক্ষা দেওয়া, মানব দেহের যথার্থ উদ্দেশ্য পারমার্থিক জ্ঞান উপলব্ধি করা। সুতরাং যে সংস্থা বা আন্দোলন এই উদ্দেশ্যে মানুষকে পরিচালিত করে না, তারা মানব দেহের প্রতি হিংসাত্মক আচরণ করে। যে প্রচেষ্টা সমগ্র জনসাধারণকে ভবিষ্যতের দিব্য আনন্দ প্রাপ্তির পথে এগিয়ে নিয়ে চলে তাকেই বলা হয় অহিংসা।
সমতা বলতে বোঝায় আসক্তি বা বিরক্তি থেকে মুক্ত হওয়া। অত্যধিক আসক্তি ও অত্যধিক বিরক্তি ভালো নয়। আসক্তি অথবা বিরক্তিরহিত হয়ে এই জড়জগৎকে গ্রহণ করা উচিত। কৃষ্ণ ভক্তি সাধনে যা অনুকূল সেটিই গ্রহণ করা উচিত, আর যা প্রতিকূল তা বর্জন করা উচিত। তাকেই বলা হয় সমতা। কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্ত শ্রীকৃষ্ণের সেবা অনুকূল ব্যতীত কোনো কিছু গ্রহণ করেন না বা বর্জন করেন না। তুষ্টি বলতে বোঝায় অনাবশ্যক কর্মের মাধ্যমে অধিক থেকে অধিকতর জড় বিষয় সঞ্চয় করার জন্য ব্যগ্র না হওয়া। ভগবানের কৃপার প্রভাবে যা পাওয়া যায় তা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত, তাকেই বলা হয় তুষ্টি। তপ কথাটির অর্থ তপস্যা বা কৃচ্ছ সাধন। এই সম্বন্ধে বেদে পালনীয় নানা রকম নিয়ম নিষ্ঠার নির্দেশ দেওয়া হয়েছে। যেমন খুব সকালে ঘুম থেকে উঠে স্নান করা। কখনো কখনো খুব সকালে ঘুম থেকে উঠতে খুব কষ্ট হয়, কিন্তু স্বেচ্ছাকৃতভাবে এই ধরনের কষ্ট স্বীকার করাকে বলা হয় তপস্যা। তেমনি মাসের কতগুলি নির্দিষ্ট দিনে উপবাস করার নির্দেশ দেওয়া হয়েছে। এই ধরনের উপবাস করতে আমাদের ইচ্ছা নাও করতে পারে, কিন্তু আমরা যদি কৃষ্ণ ভাবনাময় ভগবত ভক্তির পথে উন্নতি সাধন করতে চাই তাহলে শাস্ত্রের নির্দেশ অনুসারে এই ধরনের দৈহিক ক্লেশ স্বীকার করতে হবে। কিন্তু তাই বলে বৈদিক নির্দেশ অনুসরণ না করে নিজের ইচ্ছামতো অনাবশ্যক উপবাস করা উচিত নয়। কোনো রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য উপবাস করা উচিত নয়। ভগবদ্গীতাতে এই ধরনের উপবাস করাকে তামসিক উপবাস বলা হয়েছে এবং তম অথবা রজগুণে কৃতকর্ম আমাদের পারমার্থিক উন্নত সাধনের সহায়ক হয় না। সত্যগুণে কৃতকর্মই কেবল পারমার্থিক উন্নতি সাধন করে। বৈদিক নির্দেশ অনুসারে উপবাস করার ফলে পারমার্থিক জ্ঞান লাভ সমৃদ্ধ হওয়া যায়। দান সম্বন্ধে বলা হয়েছে উপার্জিত অর্থের অর্ধাংশ কোনো সৎকর্মে দান করা উচিত। সৎকর্ম বলতে কি বোঝায়? কৃষ্ণ ভাবনার উদ্দেশ্যে সাধিত কর্মই সৎকর্ম। সেটিই কেবল সৎকর্মই নয়, সেটি শ্রেষ্ঠ কর্মও বটে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং সৎ, তাই তাঁর উদ্দেশ্যে সাধিত কর্মও সৎ। তাই যে মানুষ শ্রীকৃষ্ণের সেবায় নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন তাকেই দান করা উচিত। বৈদিক শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে যে ব্রাহ্মণকে দান করা উচিত। বৈদিক নির্দেশ অনুসারে যথাযথভাবে সাধিত না হলেও সেই রীতি আজও চলে আসছে। তবুও নির্দেশ হচ্ছে যে ব্রাহ্মণকেই দান করতে হবে। কেন? কারণ ব্রাহ্মণেরা পারমার্থিক জ্ঞানের উচ্চতর অনুশীলনে নিয়োজিত থাকেন। ব্রাহ্মণের জীবনের উদ্দেশ্যে ব্রহ্ম জ্ঞান লাভের জন্য নিজেকে সর্বতোভাবে উৎসর্গ করা। ব্রহ্ম জানাতিতি ব্রাহ্মণ যিনি ব্রহ্মাকে জানেন তিনি ব্রাহ্মণ। তাই দান ব্রাহ্মণদের উদ্দেশ্যেই করে করা হয়ে থাকে, কারণ উচ্চতর পারমার্থিক সেবায় নিয়োজিত থাকার ফলে তারা জীবিকা অর্জনের জন্য কোনো অবসর পান না। বৈদিক শাস্ত্রে আরও বলা হয়েছে, সন্ন্যাসীদেরও দান করা উচিত। সন্ন্যাসীরা দ্বারে দ্বারে ভিক্ষা করেন অর্থ উপার্জন করার জন্য, সেবার উদ্দেশ্যে। প্রথা হচ্ছে এই যে তারা ঘরে ঘরে গিয়ে গৃহস্থদের অজ্ঞানতার আচ্ছন্নতা থেকে জাগিয়ে তোলেন, কারণ গৃহস্থেরা গৃহ সংক্রান্ত কর্মে এতই মগ্ন হয়ে পড়ে যে তারা তাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য কৃষ্ণ ভাবনার উন্মেষ করার কথা সম্পূর্ণভাবে ভুলে যায়। তাই সন্ন্যাসীদের কর্তব্য ভিক্ষুক রূপে গৃহস্থদের দ্বারা দ্বারে দ্বারে গিয়ে তাদের কৃষ্ণ ভাবনায় অনুপ্রাণিত করা। বেদে বলা হয়েছে, জাগরিত হয়ে মানব জীবনের জন্য নির্দিষ্ট বস্তু লাভ করা উচিত। সন্ন্যাসীরা এই জ্ঞান ও পন্থা প্রদান করেন। তাই দান সন্ন্যাসীদের, ব্রাহ্মণদের ও মহৎ উদ্দেশ্যেই অর্পণ করা উচিত। খেয়াল খুশি মতো দান করা উচিত নয়। যশ শ্রী চৈতন্য মহাপ্রভুর মতানুসারে হওয়া উচিত। মহাপ্রভু বলেছেন যে একজন মানুষ কেবল তখনই যশের অধিকারী হন যখন তিনি ভগবানের মহান ভক্তরূপে প্রসিদ্ধি লাভ করেন, সেটি প্রকৃত যশ। যদি জানা যায় কোনো মানুষ কৃষ্ণ ভাবনায় প্রভূত উন্নতি লাভ করেছেন, তখন তিনি প্রভূত যশস্বী হন। আর এই রকম যশ যার নেই সে কখনোই যশস্বী নয়। হরে কৃষ্ণ। এই সমস্ত গুণগুলি ব্রহ্মাণ্ডের সর্বত্র মানব ও দেবতা সমাজে বিদ্যমান। অন্যান্য গ্রহলোকেও বিভিন্ন ধরনের মনুষ্য জাতি রয়েছে এবং এই গুণগুলি সেখানেও বিদ্যমান। কেউ যদি কৃষ্ণ ভাবনায় উন্নতি সাধন করতে চান, কৃষ্ণ তখন তার জন্য এই সমস্ত গুণাবলী সৃষ্টি করেন, কিন্তু সেই ব্যক্তি নিজেও অন্তরে সেইগুলি বিকাশ করে থাকেন। যিনি পরমেশ্বর ভগবানের সেবায় নিরন্তর যুক্ত থাকেন, ভগবানের ব্যবস্থাপনায় তার মধ্যে সমস্ত সদ্গুণের বিকাশ হয়ে থাকে। ভালো বা মন্দ যাই আমরা দেখি না কেন, তার মূল উৎস ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের মধ্যে নেই এমন কোনো কিছুই এই জড়জগতে প্রকাশিত হতে পারে না, সেটি জ্ঞান। যদিও আমরা জানি যে প্রতিটি বস্তুই ভিন্ন ভিন্ন রূপে অবস্থিত, তবুও সব কিছুই শ্রীকৃষ্ণ থেকেই প্রবাহিত হচ্ছে বলে আমাদের উপলব্ধি করা উচিত। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব।